আসসালামু আলাইকুম দর্শক ভাইও, এখানে আছি একটা নতুন খামারি, আমার বড় ভাই শাফিক হোসেন, সে হাঁসের খামারি দিয়েছে। তার থেকে একটু শুনে নিই সে কিভাবে এগুলো উদ্যোগ হলো এবং কিভাবে কি করতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি এখানে হাঁসের খামারি দিয়েছেন, খুব ভালো লাগতেছে। তো আপনি এই বিষয়ে একটু যদি আমাদেরকে বলতেন তাহলে আমরা সবাই শুনতাম আর কি।
মূলত আমি আগে ছিলাম দেশের বাহিরে, সৌদি আরবে আর কি।
হ্যাঁ,
দীর্ঘদিন ওখানে থাকার পরে দেশে আসি। আসার পরে অনেক দিন যাবতই বাড়িতেই বসে আর কি। পাশাপাশি একটা ব্যবসা আছে, তো তখন ওই ব্যবসা তেমন না আর কি, সিজনে বছরে হচ্ছে গান তিন থেকে চার মাসের আর কি, তো বাকি সময় বসে থাকা হয়।
আচ্ছা,
তো তখন একটা মাথায় আসলো যে কি করা যায়।
হ্যাঁ
তখন চিন্তা করলাম বাড়িতে তো একটা পুকুর আছে, এই পুকুরে মাছ চাষ করি, পাশাপাশি দেখা গেছে যে মাছের সাথে কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তখন এই হাঁসটা আমি মাথায় নিয়ে আসলাম যে পুকুরে মাছ চাষ হবে, পুকুরের পাড়ে হাঁসের মানে এই খামারিটা আর কি কেমন হয়, এই চিন্তা ভাবনা থেকেই এইগুলো করা। এবং ইনশাল্লাহ আমি সোয়া দুইশো হাঁস নিয়ে আসছি, ডিমের হাঁস। এখন বর্তমানে রানিং ডিম আছে একশো তিরিশ থেকে মানে দেড়শোর ভেতরেই পার ডেলি ডিম আসে।
হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি দেখতেছি লাভজনক আর কি। তো এটা এখন বর্তমানে আমার চিন্তা ভাবনা আছে যে আরও বড় করে কেমন করে করা যায় আর কি, এবং এটা মাছটা যেন বড় হয় কি হবে।
তো আপনার পুকুরটা খুব সুন্দর লাগছে। আপনার পুকুরটা কতখানি জায়গা?
দুই বিঘা আর কি, দুই বিঘা পুকুর, এবং পাশাপাশি এখানে যে পার মানে হাঁস ইয়ে হচ্ছে আর কি,
ও, পুকুরের সাইড দিয়ে গাছও সুন্দর হয়েছে। তো হাঁস কতগুলো নিয়েছেন?
সোয়া দুইশো, দুইশো পঁচিশটা।
সজ কাটছে কয়টা, মানে মারা গেছে কয়টা?
না এখন মানে রানিং হাঁস তো নিয়ে আসছি, তো এগুলো সব ঠিক আছে আর কি।
হ্যাঁ, ও, তা হাঁস থেকে কি লাভবান হচ্ছেন?
আশাবাদী যে মোটামুটি খরচ বাদ দিয়ে কিছু থাকবে আর কি। তো এটা যদি আরও বড় করে করা যায় আরও ভালো হবে আর কি।
ও, তো আমি শুনলাম আপনি আরও হাঁসের বাচ্চা নিয়েছেন, ওটা কি কারণে?
হ্যাঁ, ও আরও সাড়ে তিনশো খাঁটি ক্যাম্বেল বাচ্চা নিয়ে এসেছি আর কি। ওগুলো ডিম আস্তে বড় করে ডিমের মানে রাখবো আর কি, যে ডিম পাড়া।
ও, ওগুলো একটু দেখবো আর কি।
আচ্ছা ঠিক আছে, সামনেই চলে।
তো ভাইজান, আপনার এই এগুলো বাচ্চা না,
এই যে হ্যাঁ, এগুলো বাচ্চা এখানে সাড়ে তিনশো বাচ্চা আছে আর কি, খাঁটি ক্যাম্বেল,
এগুলোর নাম কি বললেন?
খাঁটি ক্যাম্বেল।
খাঁটি ক্যাম্বেল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি অন্য জাত? ও, ওই জাতের থেকে এই জাত ভেন।
ভিন্ন আর কি।
ও, তো এটাও কি ডিম পারবে?
হ্যাঁ অবশ্যই আশাবাদী যে
এটা এই বাচ্চার বয়স কতদিন?
আজকে এগারো দিন চলতেছে বয়স, এগারো দিনের বাচ্চা এটা আর কি।
ও, তো এগুলো কত করে পিস নিয়েছেন?
এটা বত্রিশ টাকা পিস নিচে আর কি।
ও, তো আমরা যদি নিতে চাই আপনি যোগাযোগ করে এনে দিতে পারবেন তো নাকি?
জি আছে, হ্যাঁ, আমাদের পরিচিত লোক আছে, দিতে পারবো আর কি।
বুঝতে পারছি। তাহলে সর্বশেষ পরিশেষ আপনি মন্তব্য একটু বলেন যে আপনি এগুলো করাতে আপনার কেমন হচ্ছে?
না, আমি মনে করতেছি এরকম যারা বেকার যুবক আছে এই উদ্যোগ যদি নেয় তাহলে ঘরে ঘরে তারা চাকরির খোঁজার প্রয়োজন হবে না আর কি।
হুম হুম
তারা নিজেরাই এভাবে মানে এই মাছ চাষ অথবা হাঁস চাষ করলে লাভবান হবে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি বলতে চাচ্ছেন তাহলে চাকরির পিছিয়ে না করে হাসি পিছিয়ে করাই ভালো।
অবশ্যই লাভজনক।
ঠিক আছে ভাইজান, আপনি ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া রাখি আপনি ভালো একজন উদ্যোগ, ভালো কিছু করেন, আমরা সবাই দোয়া করি, ভালো থাকেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন।
ওকে।